জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। আজকের আলোচনার বিষয়টি অতীব বিস্ময়কর, আশ্চর্যজনক, অবিশ্বাস্য, গল্পের মতো শুনতে হলেও একদম বাস্তব সত্যি কথা। প্রিয় পরমের এক অনন্য সাধারণ লীলা কথা। মানব জীবনে সদ্গুরু গ্রহণের প্রয়োজনীয়তা মর্মে মর্মে উপলব্ধি করা যায় এই কথা শোনার পর। কেননা তিনি যা জানেন আর কেউ তা জানে না। তিনি যা দেখতে পান আমাদের মতো সাধারণ এই দৃষ্টি শক্তি দিয়ে তা আমরা দেখতে পাইনি। তাই তার দৃষ্টিশক্তিকে আমরা দিব্য দৃষ্টি বলে থাকি। সেই দিব্য দৃষ্টিতে সবকিছু ধরা পড়ে, আমার ভূত ভবিষ্যৎ, আমার ইহকাল পরকাল সবকিছু পরিষ্কারভাবে দেখতে পান তিনি। তাই তার আদেশ নির্দেশ মাথায় করে চলার মধ্য দিয়েই আমার এই জীবন রক্ষা হয়, অকাল মৃত্যু প্রতিরোধ হয়। তেমন একটি কথা, প্রিয় পরমের এক অনন্য ভক্তের কথা, এক সৎসঙ্গীর বাস্তব জীবনের কথা। ডাক্তার হিরণময় পাল, প্রিয় পরম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সৎনামে দীক্ষিত, সস্তয়নী ব্রতধারী। শুধু তিনিই নন, তার পরিবারের সকল সদস্যই শ্রী শ্রী ঠাকুরের চরণাশ্রিত। তার জ্যেষ্ঠ ভ্রাতা সভাপতি ঋত্বিক, তিনি সদ্য ডাক্তারি পাশ করেছেন। আগে ডাক্তারি পড়াশোনার জন্য, তার ডিগ্রি বাড়ানোর জন্য তিনি বিদেশে গিয়ে পড়াশোনা করতে চান, অভিজ্ঞতার ভাণ্ডারকে সমৃদ্ধ করতে চান। তাই প্রিয় পরমের আশীর্বাদ প্রয়োজন। সেই আশীর্বাদ প্রাপ্তির জন্যই তিনি তার মেজদার সঙ্গে দেওঘর ধামে এসে উপস্থিত হলেন। প্রিয় পরমকে দর্শন ও প্রণাম করে তার সন্নিকটে বসে তার ভবিষ্যৎ পরিকল্পনার কথা তিনি বললেন। তিনি এক মনে সব কথা শুনলেন, কিন্তু তৎক্ষণাৎ কিচ্ছুটি বললেন না। তার এক দুদিন অতিবাহিত হওয়ার পর তিনি হঠাৎ হিরণময়দাকে ডেকে বললেন, এই তোর ঠিকুজি কুষ্টি কিছু আছে? কিন্তু সেই মুহূর্তে সেগুলি আমার কাছে না থাকায় আমি একটু অসুবিধায় পড়ে যাই, কিন্তু সংযোগক্রমে আমার মেজদার কাছে সেগুলো ছিল। তাই মেজদা সেগুলি ঠাকুরকে প্রদান করলেন। ঠাকুর সে কুষ্টি নিয়ে জ্যোতিষদার সঙ্গে এবং গুরুকিঙ্করদার সাথে দীর্ঘ সময় ধরে আলোচনা করেন। এমনি করে আরো দুদিন কেটে গেল। ঠাকুরের চরণ প্রান্তে বসে আছি। হঠাৎ শ্রী শ্রী ঠাকুর তার সুদীর্ঘ বাহু আমার দিকে প্রসারিত করে বললেন, এই আমার পালসটা একটু দেখে দে তো। একথা শুনে হিরণময়দা অবাক হয়ে যান, তিনি আশ্চর্যান্বিত হন। তার কাছে সেই সময় অনেক বড় বড় ডাক্তার উপস্থিত ছিলেন, কিন্তু তিনি এই জুনিয়র ডাক্তারের কাছে পালস চেক করাচ্ছেন।
কিছুই বুঝতে না পেরে ঠাকুরের ইচ্ছা মতো তিনি তার পালস পরীক্ষা করতে থাকেন। কিছুক্ষণ পর ঠাকুর নিজে থেকেই তার হাতটা সরিয়ে নিলেন, কিন্তু হিরণ্ময়দার কাছে তার পালস রেট জানতে চাইলেন না বা সে বিষয়ে একটিও কথা তিনি জিজ্ঞাসা করলেন না। তারপরে প্রিয় পরমের কাছে অনুমতি নিয়ে তার আশীর্বাদ নিয়ে ফিরে আসে বাড়িতে। সেখান থেকেই লন্ডন যাত্রা করে। লন্ডনে গিয়ে পড়াশুনো শেষ করে ডিগ্রি প্রাপ্ত হয়ে এক ঘনিষ্ঠ বন্ধুর সাথে কারে করে লন্ডন শহর দেখার জন্যে বেরিয়ে পড়লেন। তার সঙ্গে ডাক্তার বন্ধুটি গাড়ি চালাচ্ছে, ড্রাইভিং করছে, আর সে তার পাশে সিটে বসে আছে। একটি চৌমাথার ক্রসিং পার হওয়ার সময় হঠাৎ করে তাদের সম্মুখে একটি বিরাট আকারের ট্রাক এসে পড়ে। তখন আর কিচ্ছুটি করার নেই, সব নাগালের বাইরে। প্রিয় পরমকে স্মরণ করতে করতেই তার মনে আছে তার গাড়িটি মুহূর্তের মধ্যেই ট্রাকের তলায় ঢুকে যায়। তারপর আর কিচ্ছু মনে নেই, সংজ্ঞা হারিয়ে ফেলে। যখন সংজ্ঞা ফিরে আসে তখন দেখতে পাই সে হাসপাতালের বেডে শুয়ে আছে, তার উপর দিয়ে একটা লাইট অনবরত যাওয়া আসা করছে। তার মাথায় হাত দিয়ে দেখলেন হেলমেটের মতো করে ব্যান্ডেজ করা আছে তার মাথায়। তারপরে তার ডাক্তার বন্ধুর কথা জিজ্ঞাসা করে জানতে পারলেন সে আর ইহজগতে নেই, সেই কার অ্যাক্সিডেন্টেই তার মৃত্যু হয়েছে। তারপরে সুস্থ হয়ে ওঠার পর যে মেডিকেল বোর্ড তার চিকিৎসা করেছিলেন তারা সকলেই এক বাক্যে বললেন, তোমার বেঁচে থাকার কোনো কথাই নয়, কিন্তু কি করে যে তুমি বেঁচে গেলে সেটাই একটা মিরাকেল, সেটাই আমাদের কাছে আশ্চর্য। এটা কি করে সম্ভব হলো আমরা কেউ বুঝতেই পারলাম না, কিন্তু তুমি বেঁচে আছো, অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। সেই ডাক্তার হিরণময়দার বেঁচে থাকাটাই সকলের কাছে বিস্ময় হয়ে থাকে। তারপরে তিনি লন্ডন থেকে বাড়িতে ফিরে আসে, সেখান থেকে দেওঘর আশ্রমে পৌঁছায়। ঠাকুরের কাছে উপস্থিত হয়ে তার চরণ প্রান্তে বসে আছেন। হঠাৎ তার দিকে এক দৃষ্টি তাকিয়ে থেকে ঠাকুর তাকে জিজ্ঞাসা করলেন, এই তুই যে সেদিন আমার পালস দেখেছিলিস সেটা তো শোনা হয়নি, কত ছিল রে পালসটা আমার? এখন বলতে পারবি সেদিন আমার পালস রেট কত ছিল? ডাক্তার হিরণময় পাল অবাক হয়ে তাকিয়ে থাকেন প্রিয় পরমের দিকে, কি বলছে প্রিয় পরম? আজ থেকে তিন বছর আগে তার পালস রেট চেক করেছিল তিনি, কিন্তু তখন শ্রী শ্রী ঠাকুর কিচ্ছুটি জিজ্ঞাসা করেনি, জানতেও চায়নি। তারপরে লন্ডনে গেছে, ডাক্তারি পড়েছে, ডিগ্রি অর্জন করেছে। তারপরে তার সঙ্গে ঘটে যাওয়া সেই ভয়ঙ্কর দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট। আর আজকে প্রিয় পরম সেদিনের সেই কথা জানতে চাইছেন। তাহলে এটাই কি তার লীলা? এর মধ্যে কি সব রহস্য লুকিয়েছিল? তখন ডক্টর হিরণময়দা মনে মনে অনুভব করতে পারেন প্রিয় পরম তার কাছ থেকে উত্তর জিজ্ঞাসা করেননি, আর সেটাই তার বেঁচে ফেরার একমাত্র কারণ। যদি প্রিয় পরম সেদিনকে তার কাছে তাকে জিজ্ঞাসা করতেন আর তিনি যদি বলে দিতেন, তাহলে তার হয়তো আর জীবন রক্ষা হতো না, তার হয়তো আর বেঁচে ফেরা হতো না।
কিন্তু যেহেতু প্রিয় পরমের কাছে জবাব দেওয়া বাকি ছিল, সেই জবাব দেওয়ার কারণেই মৃত্যু তাকে স্পর্শ করতে পারেনি। যমের ঘর থেকে সে জীবন্ত ফিরে আসে। এটাই প্রভুর লীলা, যা কেউ জানতে পারে না, কেউ বুঝতে পারে না। শুধু যে বিশ্বাস করে, যে ভক্তি করে, যে শ্রদ্ধা করে, যে তাকে মনে প্রাণে ভালোবাসে, একমাত্র সেই ভক্তই জানে। তাই শিক্ষা নয়, বিদ্যা নয়, পাণ্ডিত্য নয়, শুধু ভক্তি ভাব পারে আমাকে অকাল মৃত্যু প্রতিরোধ করতে। তাই তো প্রিয় পরম তার সুন্দর বাণীতে বলেছেন, বিদ্যা বাগীশ অনেক আছে, জীবন ধর্ম বোঝে না, ধৃতির চলন কৃতি নিয়ে নিয়ন্ত্রণ করতে পারে না। এ কথা বলেই প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।